নমস্কার, আমি ডক্টর অমৃতাক্ষ দেব, আমি একজন নেফ্রোলজিস্ট আর কলকাতায় প্র্যাকটিস করি। আজকে আমরা কথা বলবো হাইপারটেনশন নিয়ে, যেটা সবাই জানে। এখন হাইপারটেনশন আর কিডনি ডিজিজের যে রিলেশনশিপ, সেটা হচ্ছে যেটা proverbial chicken and egg relationship, কোনটা আগে আসলো চিকেনটা না এগটা, যেটা ঠিক যেরকমভাবে বলা যায় না, সেরকমভাবে বেশিরভাগ পেশেন্টরা এটাও বলতে পারে না কি ব্লাড প্রেশারটা আগে আসলো না কিডনি ডিজিজটা আগে আসলো। তো এটার জন্য কিছু অ্যাপ্রোচ যেটা আমরা ডিসকাস করব। প্রথম জিনিস হচ্ছে কি, কারু ধরুন খুব কম বয়সে হঠাৎ করে প্রেশার বেশি হলো, বা কারু তিরিশ বছর বয়সে প্রেশার বেশি হলো, বা কারু প্রেশার যখন বেশি হলো প্রচণ্ড বেশি প্রেশার, অনেকটা বেশি প্রেশার, এই সমস্ত জিনিস কিন্তু দেখায় কি তাদের যে হাইপারটেনশনটা, সেটা যেটাকে বলা হয় সেকেন্ডারি হাইপারটেনশন, সেই জিনিস। কারণ সেকেন্ডারি হাইপারটেনশন মানে কি? সেকেন্ডারি হাইপারটেনশন মানে হচ্ছে কোনো একটা অসুখ থেকে তার হাইপারটেনশন হয়েছে। কারণ তিরিশ বছরের লোকের কিন্তু হাইপারটেনশনটা যে হবে সেটা প্রাইমারি ইউজুয়ালি হবে না। প্রাইমারি বা এসেনশিয়াল হাইপারটেনশন আমরা দেখি বেশিরভাগ সময় চল্লিশ বছর বয়সের পরে, আর এটা ইউজুয়ালি স্টেজ ওয়াইজ ধীরে ধীরে করে প্রোগ্রেসিভ হয়, ক্রমান্বয়ে বাড়তে থাকে। সেখানে যেই যেই হাইপারটেনশনটা আমরা কম বয়সে দেখি সেটা হচ্ছে সেকেন্ডারি হাইপারটেনশন। এখন সেকেন্ডারি হাইপারটেনশনের সবচেয়ে কমন কারণ হলো হচ্ছে কিডনি ডিজিজ। তো বেশিরভাগ সময় কম বয়সে যদি কারো প্রেশার বেশি হয় তার কিন্তু কিডনি ডিজিজ থেকে প্রেশার হয়েছে। এখন দ্বিতীয় কন্ডিশন হয় হাইপারটেনসিভ নেফ্রোস্ক্লেরোসিস, মানে লং স্ট্যান্ডিং হাইপারটেনশন থেকে কিডনি ড্যামেজ হয়েছে, সেটা কিন্তু হতে প্রায় তিরিশ চল্লিশ বছর লাগে। তো ওই জন্য সেটাই আমরা দেখি সেভেন্থ ডিকেড অনওয়ার্ডস, মানে কমসে কম ষাট বছর বয়সের অধিক বয়সেই দেখা যায়। বেশিরভাগ সময় সত্তর বা আশি বছর বয়সে আমরা হাইপারটেনসিভ কিডনি ডিজিজ দেখি। তো সেকেন্ডারি হাইপারটেনশন বা কিডনি ডিজিজ থেকে হওয়া হাইপারটেনশন, এটা কিন্তু খুব একটা সিভিয়ার ধরনের হাইপারটেনশন। এই ক্ষেত্রে এখন প্রথম জিনিস হচ্ছে হাইপারটেনশন যখন হচ্ছে তখন আমাদের সেটাকে ম্যানেজ করতে হবে, সেটা ওষুধের মাধ্যমে ম্যানেজ করা যায়। যেটা বুঝতে হবে কি প্রত্যেক ক্লাস যে ওষুধের ব্যবহার করা হয় সেইটা কিন্তু ব্লাড প্রেশারটা, ওপরের ব্লাড প্রেশারটা ধরুন কুড়ি মতন কম করে, নিচের ব্লাড প্রেশারটা দশ। ওপরের ব্লাড প্রেশারটাকে আমরা বলি সিস্টলিক ব্লাড প্রেশার, নিচেরটাকে বলি ডায়াস্টলিক ব্লাড প্রেশার। তো ওই জন্যে এদের মধ্যে আমাদের দুটো বা তিনটে ব্লাড প্রেশারের ওষুধের ব্যবহার করতে হয়। ফাইনালি টার্গেট কত? আমাদের টার্গেট কিন্তু এখন একটু রিভাইজ হয়ে গেছে। আগে যেরকম একশো চল্লিশ আর নব্বই চেষ্টা করা হতো, এখন কিন্তু কিডনি ডিজিজে একশো তিরিশ আর আশির ব্লাড প্রেশার আমাদের অ্যাচিভ করতে হবে। টার্গেট অ্যাচিভ করলে লাভ কি? টার্গেট অ্যাচিভ করলে লাভ হচ্ছে কি আমরা মর্টালিটি মানে মৃত্যুর থেকে আমরা বেঁচে যাব, যেটা হার্ট ডিজিজ থেকে হতে পারতো, যেটা স্ট্রোক থেকে হতে পারতো। আর হাইপারটেনশনের ডেফিনেশনই এইভাবে কি একটা এমন লেভেল অফ প্রেশার যখন চিকিৎসা করলে আমরা লাভ পাবো।
তো হাইপারটেনশনটা একটা রিস্ক ফ্যাক্টর, কিডনি ডিজিজের সাথে কিন্তু সবসময় অ্যাসোসিয়েটেড প্রায়। এখন একটা আলাদা কন্ডিশন, কারোর কিডনি ডিজিজ হয়েছে কিন্তু হাইপারটেনশন নেই, কার ব্লাড প্রেশার কম, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশিরভাগ সময় হার্টের কন্ডিশন দেখতে হবে, কারণ কিডনি ডিজিজের থেকে হার্টের প্রবলেম হতে পারে সেকেন্ডারিলি, আর তার থেকে ব্লাড প্রেশার কম হতে পারে। তো ব্লাড প্রেশার অবশ্যই দেখুন, কারণ বিশেষ করে যদি কম বয়সে ব্লাড প্রেশার হয় তারা যেন অবশ্যই কিডনি ডিজিজের জন্য চেক আপ করায়। কিডনি ডিজিজ ছাড়া সেকেন্ডারি হাইপারটেনশন এন্ডোক্রাইনোলজিক্যাল কজেস যেরকম হাইপার অ্যালডোস্টেরনিজম থেকে হতে পারে, ফিওক্রোমোসাইটোমার থেকে হতে পারে, বা আরও অন্য কারণ কোয়ার্কটেশন অফ অ্যাওর্টার থেকে হতে পারে। কিন্তু এই সবগুলো কারণের মধ্যে সবচেয়ে কমন কারণ কিন্তু কিডনি ডিজিজ। তো কম বয়সের প্রেশার, সেকেন্ডারি হাইপারটেনশন অবশ্যই দেখুন কিডনি ডিজিজের ব্যাপারে। লং স্ট্যান্ডিং হাইপারটেনশন, অনেক বছর ধরে হাইপারটেনশন, সেটাও সেকেন্ডারিলি কিডনি ডিজিজ করতে পারে, তো তাদেরকেও দেখা হোক, এটাই দরকার। ধন্যবাদ।